হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই দেখো, আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। এই দেখো, এই রান্নাটার নাম হচ্ছে ঘাটা। এই দেখো, বেগুন এরকম করে ছোট ছোট করে কেটে নিতে হয়, আর সাথে একটু রসুন, একটু কাঁচা লঙ্কা। নামানোর আগে তোমার গন্ধরাজ লেবু পাতা দিয়ে নামাতে হয়, মুড়িটাও নামানোর আগে দিতে হয়। আর ইলিশ মাছের মাথা দিয়ে আমি এই রান্নাটা তৈরি করব। তৈরি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এবার আমি তেলে দেব বেগুনটা। তেলে প্রথমে রসুন দিয়ে তারপরে বেগুন দিয়ে দেবো। এই দেখো, তেলটা আমার তেতে গেছে, তেলের মধ্যে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি বেগুনটা দিয়ে দেব। এরকম রসুনটা ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেবো। সামান্য পরিমাণ নুন হলুদ দেবো। এই রান্নাটায় অন্য কিছু আর লাগে না। আমাদের এই শ্বশুরবাড়িতে এই রান্নাটা খুব ভালোবাসে খেতে, খুবই ভালোবাসে, সবাই ভালোবাসে। এক একবার বানিয়ে তোমরা ঘরে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই দেখো, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেব। তারপর আমি এই মুড়িটাও দিয়ে দেবো। মুড়িটা একটু ধুয়ে নিয়েছি, একটু না ধুলে চিটচিট করবে, তাই একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু নাড়াচাড়া করে গন্ধরাজ লেবু পাতাটা দিয়ে নামিয়ে নেব। মাথাটা একটু ভেঙে ভেঙে দেবো। এই রান্নাটা খুব ভালো লাগে। এই বাড়ির সবাই, আমাদের বাড়ির সবাই এই রান্নাটা খেতে খুব ভালোবাসে। তোমরাও বানিয়ে খাবে, খুবই ভালো হয়। আর অল্প সময়েই হয়ে যায় এই রান্নাটা। পাঁচ মিনিট লাগে এই রান্নাটা, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। কোনো মশলা নাই, কিচ্ছু নাই, একটু রসুন আর কালো কাঁচা লঙ্কা, ব্যাস। একটু একটু আমি ঢেকে দেবো এখন, দিয়ে নামিয়ে নেব। এই দেখো, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একদম এরকম ভাজা ভাজা হয়ে যাবে। তোমরা চাইলে যে কোনো মাছের মাথা দিয়েই করতে পারো। আমি লেবু পাতাটা দিয়ে দিলাম এবার। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। জাস্ট লেবু পাতার একটু গন্ধটা উঠবে। আর বেশি নাড়ালে লেবু পাতাটা আবার তেতো হয়ে যাবে। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এই দেখো বন্ধুরা, এই রান আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।